নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব mochar kofta curry. Mochar kofta curry করার জন্য এখানে আমি একটা মোচা কেটে আগের দিন ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলে, এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে মোচার কোফতা কারিটা তৈরি করি। মোচাটাকে প্রথমে আমি সিদ্ধ করে নেব, সেই জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি পরিমাণ মতো জল দিয়ে। এবার আমি মোচাটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এই সিদ্ধর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য নুন আর হলুদ। মোচা আমি 10 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি। এবার একটু তুলে দেখে নেব। মোচা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে জলটা ঝরিয়ে নেব। মোচার জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি এই কিছুটা মোচা এই থালার মধ্যে তুলে ঠান্ডা করে নেব। মোচাটা আমাদের ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে ভালোভাবে এইভাবে চটকে নেব। মোচাগুলো আমি হাতের সাহায্যে ভালো করে চটকে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো দুটো সিদ্ধ করা আলু। এবার সব কিছু ভালো করে মেখে নেব। আলু আর মশলা দিয়েও ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি অল্প করে গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো চিনি আর অল্প অল্প করে বেসন দিয়ে আমি মেখে নেব ভালো করে। সব কিছু দিয়ে মোচাটাকে ভালো করে মেখে নিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি মোচাটাকে বড়ার আকারে ভেজে নেব, একটা একটা করে এইভাবে।
এইভাবে সব মোচার কোপ্তাগুলো আমি ভেজে নেব। মোচার কোপ্তার এই একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি আস্তে করে উল্টে দেব। মোচার এই কোপ্তাগুলো আমার সোনালি করে ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে রাখবো। একইভাবে আমি বাকি কোপ্তাগুলো ভেজে নেব। কোপ্তা ভাজা হতে হতে এদিকে আমি মিক্সির মধ্যে নিয়ে নেব 4টে টমেটো, দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, কিছুটা কাজু, আর দিয়ে দেবো একটু আদা। দিয়ে আমি পেস্টটা করে নেব। একইভাবে মোচার এই কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এবার তুলে রাখবো। এখানে আমার সব মোচার কোপ্তাগুলোই ভাজা হয়ে গেছে। কড়াইতে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো এলাচ আর দারচিনি ফোড়ন। ফোড়ন একটু সোনালি হলে দিয়ে দেবো টমেটো, আদা, কাজু, শুকনো লঙ্কার পেস্ট। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা এভাবে নাড়া দিয়ে দিয়ে যতক্ষণ না বেশ তেল ছাড়া ছাড়া হচ্ছে, সুন্দর একটা মিষ্টি গন্ধ আসে, ততক্ষণ আমি কষিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ। মশলা আমাদের একদম বেশ কষা কষা তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মিক্সির বাটিটা ধুয়ে অল্প করে জল।
জলটা দিয়ে আর একটু কিছুক্ষণ কষিয়ে নেব। মিক্সি বাটি ধুয়ে জল দিয়েও আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো জল। জল দিয়েও জলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো আমি কোপ্তা। এখানে আমি এখন যে কটা কোপ্তা দরকার সেই কটাই দিয়ে দেব, বাকিগুলো ভাজা রেখে দেব। কয়েকটা ভাজা খেতেও ভালো লাগবে, আর কয়েকটা পরে আমি ঝোলে প্রয়োজন মতো ভিজিয়ে নেব। কোপ্তাগুলো দিয়ে সঙ্গে সঙ্গে আমি গ্যাসটা বন্ধ করে দেব, কেননা বড়া কোপ্তা আর কি বড়াই তো ঝোল টেনে একদম শুকনো হয়ে যাবে, তাই আমি বন্ধ করে দেবো গ্যাসটা। mochar kofta curry রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।